এই শালারা, এই দেশ নিয়ে তোদের এত মাতামাতি কেন? হ্যাঁ, আর দেশের ট্রাফিক পুলিশ টুলিশ এগুলো নিয়ে এত মাতামাতি কেন? এই আমাদের দেশ কি খারাপ চলতেছে? হ্যাঁ, আমাদের দেশ কি খারাপ চলতেছে রে? দেশ অনেক ভালো চলতেছে। আর আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, ট্রাফিক, তারা কি খারাপ নাকি? হ্যাঁ, তারা কি খারাপ? তারা অন্যান্য কান্ট্রির প্রশাসনের চেয়ে অনেক ভালো আছে। হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো। আর তাদের তোরা বিভিন্নভাবে খারাপ বলিস, তাই তো? শালারা, খারাপকে খারাপ বলতে পারিস না, হ্যাঁ, ভালোকে খারাপ খারাপ বলিস। ভালোকে ভালো বলা শেখ তোরা, শালারা, ভালোকে ভালো বলা শেখ। অন্য দেশে রোডে একটু রং করলে ট্রাফিক পুলিশ তোদের ছাড়বে না, সঙ্গে সঙ্গে মামলা ঢুকাই দেবে। আর Bangladesh এর ট্রাফিক কি করে? হ্যাঁ, কত ভালো। তারা তো আটকাইবে, আটকায়া সর্বোচ্চ দুইশো চারশো পাঁচশো টাকা আস্তে করে হাতে নিয়ে সুন্দরভাবে তোকে ছেড়ে দেবে। হ্যাঁ, তারপরেও তোদের মনে কর যে মারে না, কত সুন্দর। হ্যাঁ, আর বাইরের কান্ট্রি তো ডিরেক্টলি মামলা। আর আমাদের দেশে কত সুন্দর। এরকম যদি এ এ না হয় তাহলে কি হয় নাকি? এটা তো খুবই ভালো। হুম, আমাকে আজকে হাউস বিল্ডিংয়ের ওখানে ট্রাফিক আটকাইলো, রং করছি আমি। রং করছি বলতে আবার ওইটা রং না, আমার কাছে রাইট মনে হয়েছে আর কি। আমি ইউটার্ন নেব, ওই যে মাঝখানে যে গোল গোল যে যে একটা রাউন্ড থাকে ওই দিক দিয়ে ঘুইরা টার্ন নেব, আমি একটু ডাইরেক্ট টার্ন নিছি। অর্থাৎ তেলের দাম বাড়তি না, সেদিকে খেয়াল রাইখা আমি ভাবছি যে একটু তেল বাঁচাই, তো ডাইরেক্ট একটু ঢুকাইছি, এইটা আর কি। তো ট্রাফিক পুলিশ আটকাইলো, আটকায় বলতেছে গাড়ি সাইড করেন, আপনার পরিচয়। তা আমি পরিচয় আর কি দেব, আমার তো আর ওই রকম পরিচয় নাই। হুম, আমি একজন দেশের সাধারণ একদম ছোটোখাটো নগণ্য একজন জনগণ। তা আমি বললাম, তো উনি বললো ওকে সাইড করেন, সাইড করলাম। তো বলতেছে চাবি দেন। তা আমি বলতেছি চাবি চাবি দেওয়ার দরকার নাই, চলেন।
কি বলবেন বলেন? তা বলতেছে আপনি রং করছেন। আমি বলছি এটা আবার রং কিভাবে হয়? তো যাই হোক, তাদের রুলস এটা রং, তো আমাকে মানতেই হবে, যেহেতু আমি তো আর আইনের ঊর্ধ্বে না, আইন যেটা বলবে সেটাই, এটা আমাকে মানতে হবে। তা আমিও সেম মানলাম। তো বলতেছে আসেন, হ্যাঁ স্যার আছে ভেতরে। তো বলতেছে স্যার কোথায়? আমি বললাম যে স্যার কোথায়? তো বলছে ওই যে অন্দর কুঠিরে। ওনাদের তো আবার একটা করে প্রত্যেকটা চেকপোস্টে একটা করে অন্দর কুঠির থাকে, সে অন্দর কুঠিরে স্যার। তাই গেলাম, স্যার বললাম যে স্যার আসলে ভুল হয়ে গেছে, হুম আমি ঢাকায় প্রথম আসছি, হ্যাঁ অত কিছু বুঝি না, হুম আর বয়সও তো আর ওই রকমটা হয় নাই যে এত কিছু আসলে আইন টাইন সব কিছু নিয়ে এত কিছু বুঝি না, কিংবা লেখাপড়া অত দূর করিনি। তো বলতেছে আমরা এত কিছু বুঝি না। এখন একজন ট্রাফিক আস্তে করে ডাইকে বলতেছে মামলা খাবেন নাকি আস্তে করে চলে যাবেন? আস্তে করে চলে যাব মানে? তা বলতেছে রেকার বিল দেন। আরে ভাই আজব, রেকার বিল, মাথা তো আবার ভোর, রেকার বিল মানে পকেটে আছে দুইশো টাকা, রেকার বিল বলতেছি, রেকার বিল কত? তা বলতেছে বারোশো। একজন আবার বলতেছে আপনার বাড়ি কোথায়? অর্থাৎ ওই যে কথার টান টুন দেখে এখন হয়তো বা বুঝতে পারছে যে আমরা আসলে ভাদাইমা এলাকার লোকজন, হয়তো বা উত্তরবঙ্গ। তা বললাম যে ভাই আমার বাড়ি বগুড়া। তা বলছে ও বগুড়া, হ্যাঁ রেকার বিল দিতে হবে। আমি বললাম বগুড়ার কথা শুনে রেকার বিল দেওয়াই লাগবে, তার মানে তার কথা যে আসলে আমরা বগুড়ার সন্তানরা কিছু ভুল করছি যে বগুড়াতে জন্মগ্রহণ করে হয়তোবা আমাদের সমস্যা ম্যাক্সিমামই দেখা যায় যে আসলে বগুড়াতে কেন জন্মগ্রহণ করলাম, কেন বাড়ি আমার বগুড়াই হলো। আচ্ছা যাই হোক, এরপর সুন্দরভাবে সে বলতেছে যে রেকার বিল দিয়ে যাইতে হবে, না হলে মামলা দেওয়া হবে। আমি বলতেছি এখন সাইটে নিয়ে গিয়ে একটু সাইটে যে স্যার আমার কাছে দুইশো টাকা আছে, হ্যাঁ এই দুইশো টাকার মধ্যে কি কোনো সম্ভব? তা বলছে দেখ দুইশো টাকা আপনার জন্য আমি একটু কনসিডার করতে পারি। আবারও কনসিডার। আমি বললাম কি কনসিডার করবেন? তা বলতেছে হাফ রেকার বিল। আজব, হাফ রেকার বিল তার মানে ছয়শো, রেকার বিল আবার বাকি হয় না, নগদে দিতে হবে। আমি বললাম তো মহা ঝামেলা, আমি এখন কোনোভাবে সম্ভব না, আপনি গাড়ির চাবি নেন, ধরেন গাড়ি নিয়ে যান। তা বলতেছে এই আপনি দেখি অনেক কথা বলেন। আমি বলছি না আসলে আমরা পোর ফ্যামিলির তো, আমাদের কিছুই নাই, অর্থনৈতিক অবস্থা ভালো না, কোনো কিছুই ভালো না, কিন্তু আমরা একটা জিনিস অন্তত সেটা বলতে পারি, সেটা হলো কথা, আমরা কথা বলতে পারি।
তারপরে আস্তে করে বলতেছে আচ্ছা ঠিক আছে যা আছে দেন। আস্তে করে আমি দুইশো টাকা নিয়ে আমাকে সুন্দরভাবে কাগজ টাগজ দিয়ে আচ্ছা ঠিক আছে যান। এই যে সুবিধা, এই সুবিধাটা কি বাইরে পাইতেন? এটা Bangladesh, Bangladesh দেখে এরকম সুবিধা পাইছি। আর সেই ট্রাফিক পুলিশ, সেই প্রশাসন আপনারা অনেকে খারাপ বলেন, তাই না? এত সুন্দর সার্ভিস, আহারে, হুম, বারোশো টাকার জায়গায় দুইশো টাকা দিয়ে আমি ক্লিয়ার হয়ে চলে আসলাম, কত সুন্দর, তো আবার মামলা টামলা সব ছাড়া। এটা কি আমাদের সুবিধা না? এটা কি আমাদের ভালো না? হ্যাঁ রে ভাই, সময় থাকতে বোঝেন, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে জানেন। দাঁত পড়ে গেলে কিন্তু দাঁতের মর্যাদা দিয়ে কোনো লাভ নাই। দেশকে ভালোবাসেন, দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে ভালোবাসতে শেখেন, তারা যে আইন শেখায় সে আইনটা শেখেন। অযথা উস্কানিমূলক কথাবার্তা তাদেরকে নিয়ে বলেন না, তারা অনেক ভালো, আর ভালো আছে বিদায় আমরা মনে করেন যে দুই হাজার টাকার জায়গায় দুইশো টাকা দিয়ে আস্তে করে চলতে পারি। হুম, আর যাই হোক, কথা বললাম, ভালো লাগলো তাই আর কি, কথা বলতে ইচ্ছে করলো। হুম, যাক, ভালো থাকবেন, দেশের আইন সম্পর্কে জানবেন, নতুন নতুন কিছু শিখবেন, নতুন নতুন শিখে নতুন নতুনভাবে টাকা দিবেন। আল্লাহ হাফেজ।